হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আর আজকে সকালটা একটু বেশিই গুড হয়ে গেছে, গুড মর্নিং গুড মর্নিং এমন একটা ব্যাপার হয়ে গেছে।
এত
খুশি কেন জানো? পিছনে একটা জিনিস দেখে এসেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব, এই জন্যই কিন্তু আমি এত খুশি। আর সেটাই কিন্তু আমি দেখছিলাম তোমাদেরকে কোনটা দেখানো যায়, অনেকগুলো অনেক জায়গায় করে উঠেছে তো এই জন্য বুঝতে পারছি না তোমাদেরকে কিভাবে দেখাবো। আর এইগুলো খেতে কে কে পছন্দ করো? যারা খেতে পছন্দ করো তারা কিন্তু একবার দেখলেই বুঝতে পেরে গেছো যে এগুলো কি। আজ আমাদের ঘরের পেছনে প্রচুর মাশরুম উঠেছে, এই ছোটো ছোটো মাশরুম যে খেতে এত টেস্ট।
কি
অন্যদিন সকালবেলা ঘুম থেকে উঠে জানালা খুলে পিছনের দিকে আর তাকানো হয় না, কিন্তু আজকে কি একটা মনে হলো জানলাটা মিস্টার মজুমদার ভোরবেলা খুলে দিয়েছিল। আর জানলার সামনে গিয়ে দাঁড়াতেই আমার চোখে পড়ে গেল এই মাশরুমগুলো। আমি দেখে উপর থেকে দেখে যে আমি এত খুশি হয়েছিলাম যে এত মাশরুম উঠেছে, প্রচুর মাশরুম উঠেছিল, সেইগুলো দেখে ভীষণ খুশি হয়ে গেছিলাম। তারপরে তো তাড়াতাড়ি তড়িঘড়ি করে ওপর থেকে নেমে গেলাম, নেমে সোজা বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে পিছনে গিয়ে এই মাশরুমগুলো আমি আগে নিজের চোখে দেখে এসেছি, তারপরে আবার ঘরে এসেছি ফোন নিতে যে তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা এই মাশরুম কারা কারা পছন্দ করো, আর তোমাদেরকেও দেখাবো যে এটা কিভাবে খাওয়া যায় বা কিছু, এটা খায় অনেকে আবার খায় না, পছন্দ করে না, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তারপরে আমি সেগুলো তুলে এনে ভালো করে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, চার পাঁচবার জলও পাল্টেছি, পাল্টে পাল্টে ধুয়েছি, ধুয়ে তারপর আবার বেছে নিয়েছি ভালোভাবে। ওদিকে আবার মিস্টার মজুমদারের টাইম হয়ে যাচ্ছে দোকানে যাওয়ার জন্য, তার জন্য আমি একটু রুটি করে নিচ্ছিলাম। আর রুটিটা ফুলছে তো ফুলছে না এমন এক করছিলাম, তো ভালোই রুটিগুলো ফুলছিল, অন্য রুটিগুলো ফুলছিল। আর যেই আমি ক্যামেরাটা অন করেছি রুটিটা পুড়েও গেছে, আবার ফোলেও নি, এমন একটা অবস্থা হয়ে গেছে। মানে যখনই আমি ক্যামেরা অন করি তখনই মনে হয় এরকম হয়ে যায়। তোমরা কি নজর দাও নাকি একটু কমেন্টে জানিও তো, যদি নজর দিয়ে থাকো। আর এসব নজর টজর আমি বিশ্বাসও করি না, তোমাদেরকে একটু মজা করেই বললাম। আর এখানে রুটিটা দেখো ফুললো না, খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তারপর মিস্টার মজুমদার তো রুটি আর আলু ভাজা খেয়ে চলে গেছিলো, তারপরে আমিও রুটি আর আলু ভাজা খেতে বসে গেছি। আমার রুটি আর আলু ভাজা কিন্তু খুব ভালোই লাগে অন্য কিছুর সাথে, মানে অন্য কিছু দিয়ে খাওয়ার থেকে রুটি দিয়ে খেতে, রুটি আর আলু ভাজা খেতে আমার বেশি ভালো লাগে। আর আয়ুষও কিন্তু রুটি আলু ভাজা খুব ভালোবাসে। আয়ুষ তো অন্য কিছু দিয়ে রুটি খেতেই চায় না, রুটি আর আলু ভাজা হলেই খায়। আর এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা দিয়ে একটু আলুও দিয়েছি ছোটো ছোটো করে কেটে, সেটা আলুগুলোকে ভেজে তারপরে মশলাগুলো কষিয়ে তারপরে মাশরুমটা দিয়ে দিয়েছি। বেশি একটা জল দেবো না, কারণ মাশরুমটা এমনি জল জলে টাইপের, মাশরুমটা যখনই কড়াইয়ের মধ্যে দিয়েছি এমনি জল বেরিয়ে গেছে, দেখেছো একদম আমি অল্প করে জল দিয়েছি। আর মাশরুম সবসময় রান্না করতে হয়, মাংস যেমনভাবে রান্না করতে হয় কষিয়ে কষিয়ে সেরকমভাবে রান্না করতে হয়। আর এত টেস্টি লাগে, দারুণ টেস্টি লাগে। আমার মামনিও খেতে ভালোবাসে, শ্বশুরও খেতে ভালোবাসে, কিন্তু ওরা বাড়িতে ছিল না, ওরা ব্যাঙ্গালোর গেছিলো। তো আর এদিকে দেখো আমি যে আজকে এত খুশি হয়ে গেছি, তোমাদের কি বলে আর কি বোঝাবো।
সকালবেলা তো মাশরুম পেয়ে খুশি হয়ে গেছি। আর গতকাল রাতের থেকে আয়ুষ শুরু করেছে যে আমি পুজো দেবো, আমি পুজো দেবো। এবার আমি ওকে বলছি যে ঠিক আছে তুমি তাহলে পুজো দিও, কিন্তু বাসনটা আমি মেজে দিই, তাতে ওর হবে না, ও নিজে নিজে সব কিছু করবে। সেটা দেখে আমি আরও বেশি খুশি হয়ে গেছিলাম। ছোটোবেলা তো মা আমাদের যদি বলতো পুজো দেওয়ার কথা, তাহলে তো আমরা তো পুজো টুজো দিতামই না, মাকে বলতাম তুমি দাও, আমরা দেবো টেবো না। কিন্তু আয়ুষ দেখলাম যে ও নিজে থেকে বললো মা আমি আজকে একটু পুজো দেবো, কিন্তু ওরা একদিনই, তারপরের দিনও বলেছিলাম দিতে, তারপরের দিন আর দেয়নি। দেয়নি মানে ও বলছিল পরে পরে বলতে, সবাই খেল খেলা করছিল, সেই খেলার দিকেই মন ছিল বলে আর দেয়নি। এটা দেখে খুব ভালো লাগলো, একা একা বাসন মেজেছে, ধুয়েছে, আবার তুলসী মন্দিরেও জল দিয়েছে। সে আজকে নিজেও খুব খুশি যে একা একা সে পুজো করবে। সে আমাকে কিছু হাতই দিতে দেয়নি, শুধু আমি প্রদীপটা ধরিয়ে দিয়েছিলাম, কারণ ও যত যতই হোক আগুন নিয়ে ওরকমভাবে জ্বালানোটা ঠিক হবে না, তার জন্য ও তাও চেষ্টা করছিল। আমি বলছি না বাবা তুমি এই রিস্কটা নিও না, আমি জ্বালিয়ে দিই। তাই আগুনটা মানে প্রদীপটা আমি জ্বালিয়ে দিয়েছিলাম, আবার ধূপটা ও নিজেই জ্বালিয়েছিল। তারপরে আমার কাছে শুনছিল মা তুলসী পাতা কোথায় দেবো, তো আমি বললাম দেখো ঠাকুরের বুকের ওখানটা দাও তুলসী পাতা। তাই আবার ঠিক ও ঠিক করতে পারছে না কোন ঠাকুরের বুকের কাছে দেবে, তো আমি বলে দিলাম যে নারায়ণ ঠাকুরের বুকের ওখানে দাও। তারপর ঠিকভাবে দিয়ে সে তো খুব খুশি। দেখো মুখের হাসিটা দেখে বুঝতে পারছো ও যে নিজে নিজে পুজো করে কতটা খুশি হয়েছে আজকে। তারপরে এই দেখো ধূপ দিয়ে আবার ঠাকুরকে ধূপ দেখাচ্ছে। তারপর দেখেছো ফুল দিয়েও কিন্তু নিজে নিজে ফুলটাকে সাজিয়েছে। আর আজকে তো ও ফুলও আমাকে তুলতে দেয়নি, ও সেটা তো বলাই হয়নি, ফুলও কিন্তু আজকে আমাকে তুলতে দেয়নি, ফুলটাও নিজে নিজে তুলেছে আর ফুলটা দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর কাঞ্চন ফুলও পারতে পারেনি বলে মাত্র দুটো না তিনটে পেরেছিল। তাই শিব ঠাকুরকে তো লাল ফুল দেওয়া যায় না, এই জন্য শিব ঠাকুরকে একটা দিয়েছে, আর কৃষ্ণ ঠাকুরকেও লাল ফুল দেওয়া যায় না, এই জন্য কৃষ্ণ ঠাকুরকে একটা দিয়েছে। আর এখানে আমি শঙ্খ বাজাচ্ছিলাম বলে ও বসেছিল যে কখন ও কাঁসাটা বাজাবে, আর শঙ্খটাও কিন্তু বাজানোর চেষ্টা করেছিল কিন্তু শঙ্খটা বাজাতে পারেনি, এই জন্য আমি শঙ্খটা বাজিয়ে দিয়েছিলাম। এবার তারপরে ওর তো পুজো দেওয়া হয়ে গেছে আর ও খুব খুশি হয়েছে। আর সাজির মধ্যে কতগুলো ফুল রেখে দিয়েছি সেগুলো আবার মন্দিরে গিয়ে দেবে বলে। আর এখানে পুজো টুজো দিয়ে তারপরে আবার ও এখন নিচে যাবে এক্ষুনি। তারপরে আমরা সোজা চলে এসেছি মন্দিরের ভেতরে। মন্দিরে এসে ও দেখো ফুল দিয়ে কি সুন্দর আবার সাজিয়ে দিয়েছে ঠাকুরকে, দিয়ে আবার ধূপ দেখাচ্ছে কি সুন্দর। ও আজকে নিজেও খুব খুশি হয়েছে পুজো দিয়ে। তারপরে আমাদের যে পাশে যে ছোটদি আছে, সেই ছোটদি এসেছে ঘর মুছতে। ঘর মুছতে এসে আমি বলছি, সে আয়ুষী বলছে যে ছোটদি তাহলে আমাদের আমগুলো একটু পেড়ে দাও তো, পিছনে পাকা আম আছে তো। এই এই গাছটা আমাদের কি বলতো, সবার আম যখন পেকে মানে পাকা হয়ে যায় তখন আমাদের এই গাছটাতে বোল আসে, মানে বারো মাসি আম গাছ টাইপের। তো এখানে কতগুলো আম পেকেছে, সেই আমগুলো এখন পেড়ে নিচ্ছে। আর এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, এত সুন্দর কুমড়ো গাছটা হয়েছে। তারপর আমি আবার ওই বাড়িতে গেছিলাম স্নেহাকে মানে আমার বোনকে একটু মাশরুমের তরকারি দিতে, ও খেতে ভালোবাসে, আমার মা আবার খেতে চায় না। তো মা আবার কুমড়ো পাতা বাটা দিয়েছে। কুমড়ো পাতা বাটাটা যে এত দারুণ লেগেছে, অসাধারণ লেগেছে, অসাধারণ। কুমড়ো পাতা বাটা ছিল না ওটা, চাল কুমড়ো পাতা বাটা ছিল।
তো চাল কুমড়ো পাতাও যে এরকমভাবে বাটা খাওয়া যায় সেটা আমি জানতাম না। আমি একদম কুমড়ো পাতা, লাউ পাতা এগুলো বাটা খাই, কিন্তু এত সুন্দর লেগেছিলো আমার, সত্যি আমি মানে ভুলতে পারবো না ওই বাটাটার কথা, এত সুন্দর লেগেছিলো। তারপরে আমি আবার চলে এসেছিলাম দোকানে, একটু কিছু কেনাকাটা করতে এসেছিলাম। তারপরে কেনাকাটা করে মিস্টার মজুমদার বললো যে আমাকে একটু মোমো খাওয়াও তো। তারপরে আমি একটু আমাদের বাজারে একটা নতুন মোমোর দোকান হয়েছে, যে এত দারুণ মোমোটা করে, সত্যি খুব সুন্দর করে। তো সেখান থেকে একটা মোমো নিয়ে এসেছিলাম। তো মিস্টার মজুমদার বলছে যদি ভালো লাগে তাহলে খাবো, না হলে আর খাবো না কোনো দিনও। তাই সেই মতন মোমো আনলাম এক প্যাকেট, সেটাই দুজন ভাগ করে খেলাম, কিন্তু মোমোটা খুব সুন্দর ছিল। তারপর বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে দেখো এখানে একটু সিমাই করব, তো এটা রান্নার ভিডিওর জন্য করব ভেবেছি, তো সেটাই সুর শ্যুটটা নিচ্ছিলাম, তো সেটাই সেই ক্লিপটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে তো আমার সিমাই রান্না হয়েও গেছে, সেটা আমার রান্নার চ্যানেলে দেখতে পাবে। তো এখন ভিডিওগুলো করে রেখেছি রান্নার চ্যানেলে, এখন শর্ট ভিডিও শুধু দিচ্ছি, এখনও বড় ভিডিও মানে লং ভিডিও দেওয়া হচ্ছে না। তো এক তারিখ থেকে দেবো আশা করছি। আর এখানে আমার সিমই হয়ে গেছে, সিমইটা কিন্তু দারুণ লাগছিল। এখানে অনেকে ঘি ইউজ করে সিমইতে, কিন্তু আমি আজকে বাটার ইউজ করেছিলাম, যে এত দারুণ লাগছিল টেস্টটা, আমি কি বলবো, আমার জিভে জল চলে আসে পুরো, এত দারুণ লেগেছে, মানে খুব সুন্দর লেগেছে। আমি অন্যদিনও সিমই রান্না করে করি, কিন্তু এত ভালো লাগে না। একটু আমার না সিমই টাইট হয়ে গেলে ভালো লাগে না, একটু পাতলা পাতলা থাকবে, এই সিমইটা আমার দারুণ লাগে। আর একটু লাল করে ভাজলে আর একটু টেস্টের লাগতো। তো সিমই টিমই খাওয়া হয়ে গেছে, তারপর একটু গরম জল করে নিয়েছি। আয়ুষ একটু আগে খেলা করে বাড়ি এসেছে, তো খেলার জামা কাপড়গুলো একটু কেচে দেবো ভাবছি, কারণ জামা কাপড়গুলো না ধুয়ে দিলে পরের দিন আবার খেলা আছে, সেই অসুবিধা হয়ে যায়, মানে নোংরা জামা কাপড় ওই পরে আবার খেলতে যাবে, এই জন্য আমি একটু কেচে দেবো বলে এখানে সব কিছু সার্ফ ফার্ফ নিয়ে রেডি হয়ে গেছে। ওর জামা কাপড়গুলো কেচে দেবো, কেচে এখন মেলে দেবো, পরে রাত্রেবেলা ফ্যানের নিচে দিয়ে দিলে শুকিয়ে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার ভিডিও ভালোবাসো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাইকে আজকের মতন টাটা, আবার অন্য কোনো দিন দেখা।